আচ্ছা ভাবি, একটা কথা জিগাম আপনার, কথার উত্তর দিবেন আপনি?
হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো, আমার কিন্তু সময় নাই।
কালকে রাত ধরে না একটা কথা খুব জানতে মন চাইতেছে। আসলে বিয়ে হইলে বাচ্চা কিভাবে হয় আমি এটা তো বুঝি না, একটু বুঝাবেন আমারে?
তোমারে কি বোঝামু, তুমি এখনো ছোট আছো, ছোটই থাকো, ছোটদের মতোই হয়ে থাকো, এত বড় হওয়ার চেষ্টা করো না।
ইস, আপনার চোখে আমি ছোট, আমি তো নিজে জানি আমি কতটা বড়।
হুম। বয়স এখনো একটুখানি, আবার হে জানে নিজে জানে কতটা বড়।
আপনি কি জানেন আমি কতটা বড় হইছি?
কতটা বড় হয়েছো?
একদিন ট্রাই করে দেখবেন কতটা বড় হইছি।
তুমি এতটাই বড় হয়েছো, তাহলে বাচ্চা কিভাবে হয় এটা বোঝো না?
না ভাবি, এইটাই আমার মাথায় ঢোকে না, সব চিন্তা আপনার মাথায় ঢোকে। এইটা আর একটা বিষয় হয়েছে যে ভাত কাপড় খিলেন দিলেন তো আপনার বাড়িতেই করতে পারতেন, তো আমাদের বাড়ি এসে কিসের জন্য থাকেন আমি সেটাও তো বুঝি না।
ওই যে আমাদের বাড়ির ভাতের অভাব তো লাগে তোমাদের বাড়িতে এসে থাকি।
না ভাবি, ফাইজলামি করেন না, একটু বলেন না।
আর তোমাদের বাড়িতে এসে কি আর থাকি? এই যে তোমার যেমন ওই যে চাচু ডাক শোনার জন্য লোক লাগে, তো যে আমার শাশুড়ি মার দাদি ডাক শোনার জন্য লোক লাগে, তাদের জন্য মানে আর কি তোমাদের ফ্যামিলিতে নতুন অতিথি আনার জন্যই আমারে নিয়ে আসা হয়েছে, এখন বুঝতে পারছো?
না ভাবি, এটা তো সঠিক প্রশ্ন জবাব হইল না। আমি একটা বিষয় মাথায় সবসময় আমার কেস করে যে বুঝলাম আমিও তো আমার দাদির সাথে থাকলাম, নানির সাথে থাকলাম, ওদের কোনো বাচ্চা হইল না, আবার ভাই খালি আপনার সাথে থাকলে বছরে বছরে বাচ্চা হয়। একটু যদি দয়া করে আমার একটু বুঝাইতেন না, তাইলে দেখা যায় আমিও তো বিয়ে শাদী করবো, বিষয়টা বুঝবো। আপনি একটু বুঝাই বলেন না ভাবি, প্লিজ ভাবি।
দাদির সাথে নানির সাথে আসিলা, দাদি নানির বাচ্চা হয় নাই?
না, ওদের তো বাচ্চা হয় না, এমনও তো মাঝে যায় নানির অন্য থাকে কই, কিছুই তো হয় না। তো ভাই খালি আপনার কাছে থাকে, এই 3 বছর ধরে বিয়ে করে দুইটা বাচ্চা, প্রতি বছরে একটা করে, এটা কিভাবে সম্ভব আমার মাথায় ঢোকে না।
আহারে। তাহলে এক কাজ করো, তুমি একদিন আমার সাথে থাইকা দেখো দি হয় কিনা বাচ্চা।
ঠিক ওইটাই তো আমি চাই ভাবি, যে আমি আপনার সাথে থাকবো, বাচ্চা কিভাবে হয় সেটা শুধু আপনি আমার একটু শিখাই দিবেন।
আচ্ছা, এমন শিখান শিখাইমো না জীবনে ভুলতেও পারবা না, জীবনে ছাড়তেও পারবা না।
না আবার যে আপনি বলেন আমি ছোট, ছোট মানুষের কি হব।
না তুমি যে, আমি তো জানি যে তুমি ছোট, এখন তুমি যেহেতু বলতেছো আমি বড়, আমি সবই বুঝি, এই জিনিসটা যেহেতু বুঝো না তাহলে বুঝাই দেই।
না, এই যে যেমন ধরেন আমি ছোট, একটু ছোট থাকি দেখতেছি ভাই আপনার বিয়ে করে 3টা 4টা বছর আমাদের বাড়ি ছিল, সরি 3টা বছর বাড়ি আছিল, 3 বছরে একটা বছর গ্যাপ গেছে, 3 বছরে দুইটা বাচ্চা হয়েছে। এখন ভাই বিদেশে গেছে গা, আজকে 3 বছর হয় এখন তো একটা বাচ্চা হয় না। তাহলে বলল তাহলে কিভাবে বাচ্চা হয়, একটু প্লিজ ভাবে একটু খুলে আমার সবকিছু।
আসলে জিনিসটা মারাত্মক তো, এমন হয় না কে?
না তো আমি তো ওটাই কই, এখন তো হয় না কে, এটা সমস্যাটা কি?
মানে এই বিষয়টা যদি একটু বলেন, আমিও তো বিয়ে শাদী করবো, আমার তো শিকার অনেক কিছু আছে ভাবি।
এক কাজ করো, তোমার ভাইয়ের আজকে ফোন দিয়া কইবা যে ভাই যখন তুমি বাড়িতে ছিলা ভাবির বাচ্চা হইলো, এখন তো তাহলে হলে হতে পারে, তো এখন হয় না কে? তুমি গেছো গা, এখন হয় না কে?
মানে ভাইকে আমার ওই প্রশ্নের জবাব দিব, মারবো মনে হয়, মনে হয় এটা অন্য বিষয়।
ও, তাহলে এক কাজ করো, যেহেতু তোমার ভাই গেছে গা, তুমি আমার কাছে থাইকা দেখো, মানে আমার বাচ্চা হয় কিনা, আর আমি তোমার শিখাই দিব নিজে কেমনে বাচ্চা হয়। হ্যাঁ,
ও ভাবি, আরেকটা বিষয় সেটা হয়েছে কি জানেন, যে আমি নে মানে আমাদের এই কলেজে একটা মেয়ের হাত ধরছিলাম, শরীর না কিরম ঝাঁকি দিয়ে উঠে আর কিরম জানি লাগে। কেন ভাবি, মানে মেয়ে মানুষ হলে হাত দিলে পুরো মাসে এরকম লাগে কে? এটা একটু মানে আমি এগুলো বুঝি না বুঝছেন। ভাবলাম যে ভাই ভাবি আছে, ভাবি তো মেয়ে, ভাবির একটু জিজ্ঞেস করি, ভাবি অবশ্যই প্রশ্নের উত্তরগুলো দিব। কিন্তু আপনারা প্রশ্ন করতেছি, আপনি বক্কর চক্কর উত্তর দিতেছেন না, সঠিক উত্তর আপনি আমার দিতেছেন না।
কার শরীরে ঝাঁকি দিয়ে উঠছে? তোমার শরীর ঝাঁকি দিয়ে উঠছে?
হ, কিরম জানি না অবাস্তব একটা কাজ করে, মানে আকর্ষণ কাজ করে এই মেয়ে মানুষের দিক। আমি যাবারই চাই না, তবু মনটা না খাবলাই খালি খালি ওদিক নিয়ে যা। আর খালি খালি আমার না আমার চোখ দুইটা না খালি উন্মুখী জায়গা। কিসের জন্য ভাবি? আপনি তো মেয়ে মানুষ, মানে কোন আকর্ষণ এরকম হ।
তোমার চোখ দুটো কুম হয়ে যা।
না, আমি এটা আপনার আর পাবো না কি ভাবেন বুঝছেন, আপনি যেটা বুঝাই আমার কইতেন না, তাহলে আমার বুঝতে অনেক সুবিধা হইতো ভাবি, বুঝছেন।
আগে এটা বলো যে চোখ দুটা কুম হয়ে যা, তাহলে না আমি বুঝাই দিতে পারবো।
হ্যাঁ আল্লাহ, চোখ আবার কোন দিক যাব? চোখ ওই মেয়ের দিকে যা। আমি এই জন্য মানে কোনো মেয়ের শরীরে হাত দিই না, হাত ধরলেও না কিরম জানি ঠিক কি জানি ভাবি, আমি তো কারেন্ট শর্ট কোনোদিন খাই নেই, এরকম হইতেও পারে।
কারেন্ট শর্ট খায়।
আপনি আমার আগে এটা বলেন যে মানে আমি আপনার তিনটা প্রশ্ন করলাম, তিনটা প্রশ্ন সঠিক উত্তর সুন্দরভাবে দিবেন তাহলেই হবে। প্রথম প্রশ্ন ওই যে বললাম বাচ্চা কিভাবে হয়, এটা একটু বুঝাই বলবেন। আর ওই যে হাত ধরে শরীর জাগিয়ে দেয় কিসের জন্য, মানে এইগুলা একটু বোঝায়।
আচ্ছা, এখন তো তুমি যেহেতু বাড়িতে নাই, দূরে থেকে তো মনে হয় কথাগুলা বলতাছো। তো যখন আসবা দি তোমার হাত আমি ধরমু, দি তোমার হাত কেমন করে মানে পরীক্ষা না করলেন তো আর বলতেও পারতাছি না, বুঝতেও পারতাছি না। সব জিনিস একটা পরীক্ষা করে মানে যেমন ওই যে রুগী অসুস্থ হইলেন ধরে যে কোনো জিনিস পরীক্ষা করে রিপোর্ট জানায়, তো আমি তোমার পরীক্ষা করে এরপরে জানাচ্ছি, বুঝছো? দি তোমার হাত ধরলেন ধরে তোমার কেমন লাগে বা।
আবার আবার ফোনে না একটা কাহিনী কই, ওই যে আমার সুমন ভাই আছে না, একদিন মানে দুপুরবেলা সুমন ভাই করে ঘুরে যাইতাছি, দিনে সুমন ভাই বউ খালি চিল্লাইতাছে। আমি কই, চিল্লাই কে? তারপরে আমার বেড়ার ফোড়া দিয়ে দেখলাম দুই রাতি জড়াজড়ি করে ধাক্কা ধাক্কি করতেছে।
আমি কই ইল্লে কি, ইল্লে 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 কি, মানে ইল্লে কি হয় ভাইয়ের সাথে কি আপনি ইল্লে করেন ভাবি?
না, উল্লেখ করবো কি, ওরা মারামারি করতেছিল, ওই যে মনে হয় ভাই ডে বইরে ধরে মারছে, তাই এমন ধাক্কা ধাক্কি হয়েছে।
এখন আমার আপনি কিন্তু আমার দেন একটা কথার কিন্তু সঠিক উত্তর দিতেছেন না।
তাহলে আমি যখন আমার কথা একটাও তোমার সঠিক উত্তর হইতেছে না, যেহেতু আমার কথা তোমার বিশ্বাস হইতেছে না, তাহলে হয়তো তুমি জানো, এরপরেও তুমি আমার কাছে শুনতে চাও।
আমি জানবো কিভাবে? আমি কি বিয়ে শাদী করছি? আমি তো সুদা ভাবি কইতাছি।
তাহলে তুমি কিভাবে বলতেছো আমি তোমার সঠিক উত্তর দিতেছি না?
তুমি কই, আপনি তো আমার কিছুই বোঝাই গেলেন না। আমি খালি কইতাছি যে তাহলে বুগলের কাছে থাকলে বাচ্চা হয়, তাছাড়া বাচ্চা হয় না, তাইলে কি কি হয় আমি তো কিছুই বুঝি না।
না, কি বে কি হয় সেটা তোমারে দেখাইতে হইব, তোমারে আমার কাছে আসতে হইব,
আমি
তোমারে দেখাইতে হইব যে হাত শরীরটা কেমন কেমন জানি করে, এটা তোমার আমি হাত ধরে দেখমু দি তোমার কেমন করে, তাহলে না আমি তোমারে বলতে পারবো। সব জিনিসই তো একটা পরীক্ষা আছে না।
আমি যখন যাবো না তাহলে আমার এগুলা শিখাই দিন। তাহলে এরকম আগে তাহলে ওই যে আমার কলেজে আমি ওই যে একটা মেয়ের হাত ধরছিলাম এমনি ফাইলিম করতে, আমার শরীর খালি নেই, কিরম জানি জাকি দিয়ে উঠছে, ওঠার পরে কিরম জানি একটা আকর্ষণ কাজ করে।
ওই যে ওটা হয়েছে গিয়ে তোমার বিয়ের ফালানি উঠছিল, বুঝছো?
তো আরেকটা বিষয় কি জানেন, ওই যে গেছে সাথে বাড়ি গেছিলাম না, যাওয়ার পরে মনে করেন যে আপনি ওই যে কাপড় ধুইতেছিলেন, তো কাপড় ধুইতে যে আপনার শরীরের সাথে আমার হাত লাগছিল না, মানে জানেন না শরীরে পশম পুরো দাঁড়াই গেছিল।
হুম।
আমি তো অনেক ভাবছি যে যেহেতু কলেজ এরকম হইলো, ভাবির সাথে হাত লাগছিল তখন শরীর এরকম হইলো, তাহলে নিশ্চয়ই ভাবিও তো মেয়ে মানুষ, হইতো তো মেয়ে মানুষ, তাহলে এদের মাঝে তো আসলে লিঙ্ক একটাই। তো ভাবির এই মানে উত্তরটা দেখে ওর জন্য এরকম করে ভাই যখন আপনার গায়ে এইভাবে টাচ করে তখন কি মানে এইভাবে ভাই যখন আপনার হাত ধরে তখন কি মনে করেন যে আপনি ভাইয়ের শরীরে কারেন্ট ধরে কিনা, ভাই আপনার বলছে কিনা, কি অনুভূতি হয়, এটা যদি একটু বোঝাই, মানে জানার ইচ্ছা আছিল আর কি।
ও, কেউ কোনোদিন বলে পার্সোনাল বিষয়? না, আমাদের ওরকম কারেন্ট শর্ট হয় না, কারণ তুমি তো মনে করো এখন কেউ বিয়ে করো না, এহার লাগে তোমার হিট হয়, মানে মাঝে মধ্যে আর্থিং করে, বুঝছো? তা আমাদের এখন মানে আমাদের আগে আর্থিং করতে, এখন করে না।
আমি জানি না ভাবি, বুঝছেন, মানে আপনারাই ভালো জানেন, আমি বিয়ে শাদী করা লাগবো। আমি বললাম তো অনেক কিছু শিকার আছে ভাই, কি কি করে ভাইয়ের সাথে কি কি করেন আপনি, মানে ভাই কি ধরনের কাপড় চোপড় আপনারা দিয়ে কি কি দিলে আপনি খুশি হন, আপনি তো মেয়ে মানুষ, যদি এলা মানে আমার আস্তে আস্তে শিখে নি, তাহলে আমি ছোট মানুষ, আস্তে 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 সবকিছু শিখলাম নি, শিখে মনে হন যে আমার বউ না না না, বিয়ে ভাই বিয়ে কি এটা তো আমি বুঝি না, নিজের পাত কাপড় মানুষের খাওয়ামো।
বিয়ে করলা নিয়ে? হ্যাঁ।
আমি নিয়ত করছি যে আপনি তো মানে মেয়ে মানুষই, তাহলে আমি যা কামাই রোজগার করবো, যা টাকা পয়সা কামাবো, আপনার তো আছে নি, আপনি আপনার সবকিছু দিব, একবারে হইলে তো দুই ভাইয়েরই বউ, তাই না? ও তো তার একটা মেয়ে মানুষ বাড়ি, তাই না, লাভ আছে।
ওহো, তুমি তো খুবই ডেঞ্জারাস। এক ভাইয়ের বউ মানে দুই ভাইয়ের বউ।
শালা তোমার আজকে আমার রুমে আনার লাগবো।
আর শোনেন, আমি আপনারে কই, মনে করেন যে ভাই তো ভাই, তাই না? ভাই তো বিদেশি থাকে, যখন ভাই থাকবো তখন ভাইয়ের কাছে থাকবেন, ভাইয়ের রুমে থাকবেন। যখন ভাই বিদেশ যাবো তখন আমার রুমে থাকবেন। আর একটা মেয়ে মানুষ নিলে দেন কত খরচ ভাই, যে আপনার পিছিয়ে টাকা পয়সা খরচ করে। আমি যদি দুই ভাই যদি মিলে দিলে দেই, তাহলে 50-50 ভাগ করে দিলে তাহলে টাকাটা ভাইয়েরও কম লাগবো, আমারও খরচটা কম হবো। আমরা তো আমাদের বাড়ি একসাথে রান্না বান্না করলাম, আমরা এক পাকেই তো খাই, তাহলে আর মেয়ে মানুষ দিয়ে কি হবো, তাই না? আপনি থাকলে তো হয়ে যায় গা।
এটা তোমার ভাইয়ের সাথে আলোচনা করতে হইব, বুঝতে হইব।
না, ভাইয়ের সাথে আলোচনা করলে ভাই কি মানবো? আপনারে কইতাছি, আপনি যদি একটু বুঝাই বাইরে বলেন তাহলে হয়তো বা ভাই,
ওইটাই তো তোমার বাইরে এখন বুঝায় বলতে হইব তো, তোমার ভাইয়ের তো বউ দরকার। তোমার ভাই এখন আবার কইতেছে যে আবার বাইরে তো লোক নিয়ে আসমু, খাওনটা বেশি বাইরে যায়। তো ভাবি আপনি তো আছেন এক ভাইয়ের বউ হলে দুই আর এক ভাইয়ের বউ এমনিতেই, তো অতএব আমার তো তাহলে তোমার ছোট ভাইয়েরই বউ। এখন তুমি কি কাও?
আপনি বাইরে বুঝাই কইলে কইতে পারেন না, আমি কো আর পাবো না। ভাইয়ের সামনে চোখ দিয়ে টাকার পাই না, কি কি খারাপ লাগে ভাইয়ের দিকে ডর করে। আপনার এলা কি কি আপন আপন মনে হয় না, এই যে আপন ভাবে কথাগুলা কইতাছি, আমি তো আর এত কিছু বুঝি না। নাই আপনার জানার জন্য কথা বলতেছি, এমনি আপনারা বলতেও আছেন না, তাহলে তুমি সেই বোঝাইতেছেন, খালি কি বাড়ি যাও দেখা মনে। বাড়ি যাই, সামনের সপ্তাহে তো বাড়ি যাবো, কলেজটা বন্ধ দিলে তখন দেখেননি কি দেখাবেন আপনি?
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার সুন্দর সুন্দর পিঠা বানায় খাওয়াইমু। দ্বিতীয় কথা হইলো কি জানো, এই যে এগুলো শিখাইমু, যেগুলো তোমার শিখাইমু, পরের দিনই কয়বা যেন আমি বিয়া করুম।
আমি আপনার কইলাম না যে অযথা একটা মেয়ে মানুষ না কি হবো, আপনি তো মেয়ে মানুষই, তাই না?
ও তখন কি কবা কি, এক ভাই এক ভাই ব্যবহার করছে, আবার আমি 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 আড্ডা বিয়া কইরা লইমু, এই কথা কইবা।
ভাই ভাই ব্যবহার করছে না কি ব্যবহার করছে, রান্না বান্না তো আপনিও করেন আমিও করি, এই আপনি তো করেন, বাড়ির সম্পূর্ণ কাজ তো আপনিই করেন, কি ব্যবহার করছে এটা তো আর জানি না, এগুলো তো জানানো আমার দরকার আছিল যে আপনি আমাদের সবকিছু বুঝাই বলতেন তাহলে বিষয়টা ক্লিয়ার ভাবে বুঝতে পারতাম। আপনি আমার বুঝাই বলেন না, খালি খোঁচাই খোঁচাই কথা কন। যান, আপনি আমার কি মানে বিশ্বাসই করেন না।
না না, বিশ্বাস কর মুখে, তুমি একটা সাদের একটা দেওর, বিয়ের ফালানি দেওর, সবসময় মানে আর্থিং করতে থাইলে দেওয়ারই তো দরকার, আর্থিং করা দেও।
জানেন ভাবি, স্বপ্নে না আমি মেলা কিছু দেখি।
আমার স্বপ্নে কিছু হয় না তো?
কি হবো, স্বপ্নে কিছু হয় না, কিন্তু একদিন স্বপ্নে নাই করে দিছিলাম।
বুঝতে দিছিলা?
না এলে না, ওইলে কি যাই না, এলে ভালো লাগে না। আপনি আপনার খালি হাসিবেনি এখন, মানে খালি হাসার কথা না, হাসিবেনি। আমি বুঝি না তো, ছোট মানুষ তো। আমি একদিন না আমার ওই যে আমার হাতে এই কলেজ একটা মেয়ে পড়ে, শারমিন নাম, পরে জিগাইছিলাম, তারা কইছে তারা থাপ্পড় মারছে।
থাপ্পড় খাই আমি তেরা হয়ে গেছি। তাহলে তাহলে যে গেলাম খালি মারে। আরেকজন আরেকদিন আর এক বান্ধবীরে বলছিলাম, ওই আমার কই কি, তুই এটা বান্দর, তুই এলে কথা এলে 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 পচা কথা কইতে গেছিস।
কি হয়েছিল স্বপ্নে এটা গো?
না, স্বপ্নের না, ওইটা আমি আপনার সামনে সামনে কি না করেন পারবাম না। তো ভাবি রায় দিই বুঝছেন, আপনি যেদিন পাই যাবো সবকিছু শিখাইেন। আর শোনেন, আপনি এখন ফিরে আমার ফোন দিয়ে না আর পড়াশোনা এখন ব্যস্ত থাকবো তো। আপনি অনেক কি করতেছেন?
এই যে বসে রয়েছি, আচার খাইতেছি বয়ে বয়ে।
খান আচারই খান। আর শুনেন, আমার কিন্তু শিখাবেন বুঝছেন।
আচ্ছা ঠিক আছে, তোমারে শিখামুনি, সুন্দর করে শিখামু।
আপনি যদি না শিখান তাহলে কিন্তু এটা কিছু হয়ে যাবো গা।
না না, হবো না, শিখাইমু। আর স্বপ্নে ওগুলা যে কিসের জন্য হয় এটাও আমি দেখমুনি।
আচ্ছা ভাবি, রাখে দিলাম, ভালো থাকেন।
আচ্ছা।